হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আগের মিনি ব্লগে তোমাদের আমি দেখিয়েছি যে আমি মনসা পুজো দিতে গেছিলাম। তো যাই হোক, সেখানে তো বলেছিলাম যে পরের পার্টটা আবার আসবে, সেই একটা পার্টের মধ্যে দেখানো তো সম্ভব হয় না। তো আজকে দেখাবো যে কী কী ওখানে প্রসাদ দিল, কী করলাম, সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো আমরা তো পুজো দিতে বসেছি, আর এখানে না সুন্দর মনসামঙ্গল পাঠ হয়েছিল, সেটাও তোমাদের একটুখানি শুনিয়ে দেবো আমি। তো চলো তোমরাও একটু মনসামঙ্গল পাঠ হচ্ছিল সেটা একটুখানি শুনে নাও।
সবাই চাটা খাচ্ছে, কালকে এর আগে ওদেরকে চাটা খাওয়ায়, তারপরে কিছু ঘরে পড়ায় আর কি সবাইকে, মঙ্গলকে খাওয়ায়, চা বিস্কুট মিষ্টি।
তো শুনে নিলে ওখানে তো মনসামঙ্গল পাঠ হচ্ছিল, আর এখানে ঢাক ঢাক বাজছিল যখন পুজো হচ্ছিল। আর ছেলে তো কি নাচ, তোমাদের কি বলবো, হাততালি দিচ্ছে, নাচছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমরা পুজো দিচ্ছি, দেখো আমি আজ জেঠুমনি একটু কথা বলছিলাম। আর এখানে দেখো মেয়েকে মেয়েকে ফটো তুলতে বলছিলাম, ও একটু ভিডিও করে নিয়েছে বলছিল। আর জেঠিমণি বলছিল আমার ফটোটা ভালো হয় না। আচ্ছা চলো এবার তোমাদের কি প্রসাদ দিয়েছে সেটা দেখিয়ে দেবো আমি বাড়িতে গিয়ে। এখানে না সুন্দর পুজো হওয়ার পরে প্রসাদ দিচ্ছিল, সবাই খাচ্ছিল, বলছিল খেয়ে আবার তোমরা নিয়ে যাবে, আগে খেয়ে নাও সবাই। যাই হোক, এরপরে আমরা একটুখানি বসেছিলাম বাটাটা নিয়ে, একবারে বাটাটা নিয়ে চলে এসেছিলাম। বাটাটা ওখানে নিতে না আগে নম্বর দিয়েছিল, সেই নম্বর অনুযায়ী সবাইকে বাটা দিয়েছে। তো দেখতেই পেলে খিচুড়ি আর তরকারি দিয়েছে।
কারণ এই দিন না বেশ রোদ উঠেছিল, তো বেশ একটু জল খেতে ইচ্ছা।
আর এসে না আমি একটু জল খেয়ে নিলাম করছিল। আর এইভাবেই আমার মনসা পুজোর দিনটা কাটে।